একটা মজাদার মশলা যে কোনো খাবারকে আরও অনেক বেশি মজাদার করে তোলে, আর সেজন্যই আজকে আমি একটা গরম মশলা রেডি করব, যেটা আমার খাবারের স্বাদকে আরও অনেক বেশি দ্বিগুণ মজাদার করে তুলবে। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখানে একটা গরম মশলা তৈরি করা থেকে শুরু করলাম। তো এখানে আমি পরিমাণ মতো কিছু গরম মশলা রেডি করে নিয়েছি। এখানে ছিল জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ, শুকনা মরিচ। আর তারপরে আমি ধনিয়া এবং জিরার গুঁড়াটা পরে অ্যাড করব। এটা আমার আস্ত আর কি ছিল না, সেজন্যে আমি যেটা গুঁড়ো করা ছিল সেটাই পরে অ্যাড করে নিব। তো আমি এই গরম মশলাগুলোকে ভালোভাবে একটু বেজে নিয়েছি, তারপর একটা প্লেটে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটা ব্লেন্ড করে নিব। আর পাশাপাশি আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আমি এখানে চিকেন রান্না করব। তো চিকেন রান্না করার জন্য কড়াইতে আমি তেল, তারপর পেঁয়াজ কুচি আর আস্ত কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা বেরেস্তার মতো করে বেজে নিব। তারপর এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ বেজে নিয়েছি। আমি আরেকটু আর কি কম করতে চেয়েছিলাম বেরেস্তাটা, একটু বেশি পুড়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি তারপর হলুদ মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া অল্প অল্প পরিমাণ দিয়ে টক দই দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে চিকেন আর আলুটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর বেরেস্তাটা যেহেতু একটু পুড়ে গিয়েছে, বেশি কালার চলে এসেছে, সেজন্য আর কি দেখতে একটু কালো লাগছে। তারপর পাশাপাশি আমি ইফতারগুলো রেডি করে নিব। তো এখানে আমি বেসনের বেটারটা রেডি করে নিয়েছি। আর পেঁয়াজুর জন্য আমি এখানে ডাল, পেঁয়াজ আর কি সমস্ত কিছু আর কি রেডি করে নিয়েছি। তো এই তো আস্তে আস্তে আমি পেঁয়াজুগুলো বেজে নিচ্ছি। তো প্রত্যেক দিন ইফতার আর রেডি করা হয় না, মাঝে মাঝে মেয়েটা যখন খেতে চায় তখনই একটু একটু করে দেই আর কি। আর রমজান মাসে দেখা যায় একটু বুট মুড়ি, পেঁয়াজু এগুলো না হলে না রোজার যে আমেজ সেটা ফিল হয় না, তো সেজন্য আর কি মাঝে মাঝে একটু করে থাকি। তারপর আমি বেগুনিগুলো বেজে নিচ্ছি। ইদানিং দেখা যাচ্ছে বেগুন খেলে প্রচুর অ্যালার্জির সমস্যা হচ্ছে, সেজন্য এটাও স্কিপ করা ট্রাই করছি। কিন্তু বেগুনিটা না আমার অনেক বেশি পছন্দের, তারপরে সানামেরও অনেক বেশি পছন্দের, সেজন্য আর কি মা মেয়ের জন্য একটু একটু করে করে নিই। তারপর আলুর চপ খাওয়া হয় না, জাস্ট একটা করে নিয়েছি, শুধু আমি খাবো। আর কিছু পেঁয়াজ আমি এখানে বেসন দিয়ে আর কি বেজে নিচ্ছি। তারপর আমি ইফতারগুলো টেবিলে রেডি করে নিচ্ছি। পাশাপাশি এখানে আমি পুডিং তৈরি করেছিলাম, তো ওইটাও নিয়ে নিয়েছি। তারপর একটু বুট বোনা করেছিলাম, ওইটা নিয়ে নিয়েছি। আর পেয়ারা কেটে নিয়েছি, আর ছিল শরবত। তো এই ছিল আজকের ইফতার। তারপরে এই তো তরকারিটার ফাইনাল লুক। এখানে আমি যেই মশলাটা করে রেখেছি লাস্টে আমি ওইটা থেকে অল্প একটু আর কি দিয়ে দিয়েছি উপর থেকে। আর এই মশলাগুলো অনেক বেশি করে দিতে হয় না, অল্প একটু দিলেই অনেক সুন্দর স্মেল করে তরকারি থেকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।